আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। তো থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওর টপিকটা কি। হ্যাঁ, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা দুইশত উনিশ টাকায় এক মাস আনলিমিটেড ইন্টারনেট এবং একশত নব্বই মিনিট কীভাবে কিনবেন এই প্রসেসটা দেখাবো। আর এটা মেয়াদ থাকবে তিরিশ দিন। তিরিশ মিনিট তিরিশ দিন আপনারা আনলিমিটেড ইন্টারনেটের পাশাপাশি বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে একশো নব্বই মিনিট কথা বলতে পারবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ফোন থেকে প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে সার্চ করব মাই রবি অ্যাপস। অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন। আমার আপডেট আসছে, আমি আপডেটটা দিয়ে নিই। তো এটা আপডেট দেওয়ার পরে আমাদের মনে করেন যে অফারটা কেনার পরে আর ফাইল লাগবে, ফাইলগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো হয়ে গেছে, এখন ওপেন করে এটা ওপেন করার পরে একটু লোডিং নেবে, আমার নেট প্রবলেম মেবি। তো আমার ব্যালেন্স নাই, এখানে আমি সরাসরি কিনে দেখাতে পারবো না। এবং আমি রাইজ ইউজার, আমি রাইজের ওই অফারটা কিনেছি এবং ওইটাই চালাই আমি। এই যে মিনিটে আসবেন, এগুলো আপনারা মোটামুটি ভালোই জানেন। মিনিটে আসার পরে আর যারা একেবারে জানেন না তাদের জন্য এই জায়গায় তিরিশ দিন, এই জায়গায় তিরিশ দিন সিলেক্ট করবেন। করার পরে এই যে ওটিটি সিস্টেম, এই জায়গায় আসবেন। তারপর আমি আরও দেখি এইরকম অফার কিন্তু আর নাই, দ্বিতীয়টা নাই, শুধুমাত্র এইটাই আছে। তো এই যে দেখেন, এটা আমি বিস্তারিত দেখাই। এই যে দুইশত, আমার ব্যালেন্স কিন্তু নাই, আগেও বলছি, এটা দুইশত উনিশ টাকা। এই যে এইটা আমার এখনো শর্ট আছে ভালো কয় টাকা। তো আপনাদের আরো একটু বিবরণ দেখাই। এই জায়গায় দেখেন এই যে বিবরণ দেওয়া আছে, ভয়েসটা আমি পরে দিতেছি, এই কারণে মানে আমি ভালো মতো বুঝতে পারতেছি না যে কোন জায়গায় কী লেখা, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। তো এগুলো আপনারা দেখে নেবেন। তো আমার এই জায়গায় পেমেন্ট অপশনে গেলে সরাসরি পেমেন্ট করতে মানে বাই করতে গেলে সরাসরি পেমেন্ট অপশনে নিয়ে যায়, আমার ব্যালেন্স নেই এই দেখে। আর এই অফারটা আগেও বলছি, এখনও বলতেছি, তিরিশ দিনের জন্য আপনারা বাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে।